বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের বৈষ্ণব পদাবলীর অন্যতম একটি পদ কন্টক গাড়ি কমল-সম-পদতল মঞ্জির চিরই ঝাঁপি। এই পদটির কাব্য সৌন্দর্য আজকে আমরা সুন্দরভাবে খাতাতে লিখে নেব। তাহলে আর কোনো রকম কথা না বাড়িয়ে উত্তরটি লেখা যাক। শুরুটা যেভাবে করবে না, প্রাক অভিসার, অভিসারকালীন এবং অভিসারোত্তর উভয় পর্যায়ে পদ রচনা করলেও প্রাক অভিসারের পদেই গোবিন্দ দাসের শ্রেষ্ঠত্ব প্রকাশিত হয়েছে। এই প্রাক অভিসার পর্যায়ের একটি উল্লেখযোগ্য পদ হলো কন্টক গাড়ি কমল-সম-পদতল। অবশ্যই এখানে কিন্তু ডবল কোটেশন ইউজ হবে। তারপরে লিখবে, গোবিন্দ দাসের রাধা নিষিদ্ধ প্রেমের নায়িকা। পরকীয়া প্রেমের জন্য তার ব্যাকুল হৃদয়ের উৎকণ্ঠা তাকে অভিসারিকা করে তুলেছে। গোবিন্দ দাস অভিসার পর্যায়ের রাধিকাকে এঁকেছেন অভ্যাস যোগের সাধিকা রূপে। তাই তো রাধা গৃহে অনুশীলনে রত। এরপরে হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে খাতার মাঝ বরাবর লিখবে, কোটেশন দিয়ে কি লিখবে না, কন্টক গাড়ি কমল-সম-পদতল মঞ্জির চিরই ঝাঁপি, গাগরি বাড়ি ঢারি করি পিছল চলতহি অঙ্গুলি চাপি। এখানে আ হয়ে গেছে, এটা হবে অ, ঠিক আছে, আঙ্গুলি হয়ে গেছে, এটা হবে অঙ্গুলি, ঠিক আছে। প্যারা চেঞ্জ করার দরকার নেই। তারপরে নিচে লিখবে খাতার শুরু থেকেই কি লিখবে না, আলোচ্য পদটিতে অভিসার যাত্রার প্রাক্কালে রাধার প্রস্তুতির চিত্র অসাধারণ কাব্যময় ভাষায় ব্যক্ত হয়েছে। সেই পরম প্রিয় এর সাথে মিলিত হওয়ার বাসনায় রাধার হৃদয় আজ বেকুল। রাধা জানেন প্রিয়তমের সঙ্গে এই মিলন সহজসাধ্য নয়, তার জন্য অনেক অসাধ্য সাধনের প্রয়োজন। তাই তো তিনি মেঝেতে জল ঢেলে, কাঁটা পুঁতে, পায়ের নুপুর বেঁধে অনুশীলনে রত থেকেছেন। রাধা জানেন কৃষ্ণের কাছে যাওয়ার পথ অত্যন্ত দুর্গম, আর এই দুর্গম পথ পাড়ি দেওয়ার উদ্দেশ্যে রাধা অভ্যাস যোগের সাধনায় নিজেকে নিযুক্ত রেখেছেন। অন্ধকার রাত্রিতে পথ চলার অভ্যাসও তিনি করে নিচ্ছেন। এরপর আবার হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে খাতার মাঝ বরাবর ডবল কোটেশন দিয়ে লিখবো কি না, করযুগে নয়ন মুদি চলু ভামিনী তিমির পনায়ক আসে। তারপরে আবার খাতা শুরু থেকে লিখবো, শুধু তাই নয়, পথের সর্পভীতি দূর করতে তিনি, এরপর আবার হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে খাতার মাঝ বরাবর ডবল কোটেশন দিয়ে লিখবো কি না, কর কঙ্কন পন ফণিমুখ বন্ধন শিখয় ভুযোগ গুরু পাশে, ঠিক আছে। আবার খাতা শুরু থেকে লিখবো, কি লিখবো না, ঘন ঘন বিদ্যুতের চমক কিংবা প্রবল বর্ষণ, এমনকি গুরুজনের ও পরিজনের গঞ্জনা, এই সমস্ত কিছু রাধার সাধনাকে বিঘ্নিত করতে পারেনি। এবার আবার হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে কোটেশন দিয়ে খাতার মাঝ বরাবর লিখবো কি না, গুরুজন বচন বধির সমমানই আনো শুনই কহে আনো পরিজন বচনে মুগদি সম হাসই গোবিন্দ দাস পরমান। ওকে, এবার আবার খাতা শুরু থেকে লিখবো কি না, এক কথায় বলা চলে রাধার সমগ্র সত্তা আজ কৃষ্ণময়। সেই পরম প্রিয়ের সঙ্গে মিলনে যাওয়ার প্রস্তুতি পর্বের অসামান্য চিত্র ধরা পড়েছে আলোচ্য পদটিতে। এরপরে প্যারা চেঞ্জ করে লিখব, কি লিখব না, চিত্রধর্ম, নাটকীয়তা গোবিন্দ দাসের অভিসার পর্যায়ের পদের অন্যতম বৈশিষ্ট্য। আলোচ্য পদটিও তার ব্যতিক্রম নয়। ব্রজবুলি ও বাংলার শব্দের অপূর্ব সংমিশ্রণে পদটিকে শিল্প রসোত্তীর্ণ করেছে। পদটিতে শুধু নায়কের উদ্দেশ্যে নায়িকার গভীর হৃদয় আকুতিই ব্যক্ত হয়নি, আলোচ্য পদের মধ্য দিয়ে পরমাত্মার উদ্দেশ্যে জীবাত্মার সাধনার একাগ্রতাও প্রকাশিত হয়েছে। এ কেবল জল ঢেলে সাধনা নয়, এ আসলে সমস্ত ভীতিকে জয় করার সাধনা। সমালোচক ডক্টর শঙ্করী প্রসাদ বসু তাই যথার্থই বলেছেন। এরপরে আবার হাইফেন দিয়ে চোখে পড়ার মতো আলাদা কালিতে কোটেশন দিয়ে লিখব কি না, ইহা অধ্যাশ্রয়ী আসন্ন সাধনার সিদ্ধিলাভের উপযোগী হইবার অভ্যাসযোগ, দেহে মনে সামর্থ্য সংগ্রহের প্রস্তুতি অধ্যায়, কোটেশন ক্লোজ। এরপরে একটু প্যারা চেঞ্জ করে আমরা লিখব, শেষ জায়গাটা কি লিখব না, সব মিলিয়ে পরিশেষে বলা যায় আত্মনিবেদনের একান্ত ব্যাকুলতায়, বিষয়বস্তুর গভীরতায়, ব্রজবুলি ভাষার লালিত্যে, চিত্রকল্প ও অলঙ্কার প্রয়োগের নৈপুণ্যে আলোচ্য পদটি অসাধারণ কাব্যমূল্য লাভ করেছে। এখানেই পদটির অ্যান্সার কিন্তু শেষ হয়ে যাচ্ছে। I means এই পদটির কাব্য সৌন্দর্যের অ্যান্সার। তবে মনে রাখবে এই পদটি একটু অন্যরকম ভাবে আসতে পারে যদি ঘুরিয়ে দেয় আর কি। সরাসরি আসতে পারে যে কন্টক গাড়ি কমল-সম-পদতল মঞ্জিত চিরই ঝাঁপি পদটির কাব্য সৌন্দর্য আলোচনা করো, ঠিক আছে, এইভাবে আসতে পারে। না হলে এই পদটি একটু ঘুরিয়ে বলতে পারে, আমরা সকলেই বুঝতে পারছি যে এই পদটি অভিসার পর্যায়ের একটা পদ, ঠিক আছে, অভিসার পর্যায়ের পদ। তাহলে প্রশ্ন এভাবে দেবে যে অভিসার পর্যায় কাকে বলে, এই পর্যায়ের কন্টক গাড়ি কমল-সম-পদতল মঞ্জির চিরই ঝাঁপি এই পদটির কাব্য সৌন্দর্য আলোচনা করো। না হয় এইভাবে দিতে পারে যে অভিসার পর্যায় কাকে বলে, তোমাদের পাঠ্যে যে অভিসারের পর্যায়ের যে পদটি রয়েছে তার কাব্য সৌন্দর্য আলোচনা করো, ঠিক আছে। এইভাবে কিন্তু এই প্রশ্নের অ্যান্সারটি কিন্তু তোমরা দেখতে পেতে পারো পরীক্ষাতে, না হয় এরকম সরাসরিভাবেই কিন্তু তোমরা পরীক্ষাতে পেয়ে যেতে পারো। বোঝা গেছে বিষয়টা? ওকে, তাহলে আজ পর্যন্ত আমাদের আলোচনা হয়ে গেছে আজু হামকি পেখলু নবদ্বীপচন্দ্র 1 নাম্বার, দ্বিতীয়ত আমাদের হয়ে গেছে নীরদ নয়নে নির্ঘন সিঞ্চনে, এটা হয়ে গেছে। তৃতীয়ত আজকে আমরা আলোচনা করলাম কন্টক গাড়ি কমল-সম-পদতল, এটা। এরপরের যে ক্লাস হবে সেখানে আমরা যে কাব্য সৌন্দর্যটা লিখবো সেটা হচ্ছে এসো কি হামারি দুঃখে নাই ওর, ওই পদটির কাব্য সৌন্দর্য সুন্দর করে লিখে নেবো। তো আজকেরটা লিখে নিয়েছো আশা করি। তো বাড়িতে বসে প্র্যাকটিস করতে থাকো, ততক্ষণ অবধি একটু ওয়েট করো যতক্ষণ না পর্যন্ত নেক্সট ভিডিওটা আসছে। যাই হোক, চলো সকলে ভালো থাকবে এবং ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস। ওকে, চলো।